আঠারো অক্টোবর শনিবার দুপুর দুটো ত্রিশ, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তখনও প্রতিদিনের মতোই ব্যস্ততা। হঠাৎই গেট নম্বর আটের দিক থেকে দেখা গেল ঘন কালো ধোঁয়া। এক মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। বিমানবন্দর পরিণত হলো আতঙ্কের কেন্দ্রে। কার্গো ভিলেজ, যেখানে থাকে দাহ্য রাসায়নিক, ইলেকট্রনিক্স, খাদ্য সামগ্রী ইত্যাদি, সেখানেই আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি সবাই ছুটে আসে। ছত্রিশটিরও বেশি ইউনিট আগুন নিয়ন্ত্রণে নামে। কিন্তু আগুনের তীব্রতা এত বেশি ছিল যে দশ ফুট দূরত্বে দাঁড়িয়ে কিছু দেখা যাচ্ছিল না। বিমানের ওঠানামা স্থগিত, সব ফ্লাইট বন্ধ। নটি আন্তর্জাতিক ফ্লাইট ডাইভার্ট করা হয়েছে, আটটি চট্টগ্রাম এবং একটি সিলেট বিমানবন্দরে। যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বিমানবন্দর যেন থমকে গেল। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুনের দিকে ছুটছেন, পেছনে রেখে যাচ্ছেন পরিবার। বিমান বাহিনীর বিশেষ ট্যাঙ্ক, নৌবাহিনীর ডুবুরি দল, বিজিবি নিরাপত্তা বলয়, সব মিলিয়ে এক ঐক্যবদ্ধ অভিযান। একজন কর্মী বললেন, আমরা আগুনের দিকে ছুটছি কারণ পেছনে মানুষ আছে। একজন মা তার শিশুকে কোলে নিয়ে কাঁদছিলেন। একজন কর্মী এসে তাকে নিরাপদ জায়গায় নিয়ে যান। স্থানীয় বাসিন্দারা জড়ো হয়ে দাঁড়িয়ে, স্বেচ্ছাসেবীরা মাস্ক, জল, প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। পুড়ে গেছে কোটি কোটি টাকার পণ্য, ইলেকট্রনিক্স, ঔষধ, শিল্প যন্ত্রাংশ সবই ছাই। একজন ব্যবসায়ী বলছেন, আমার পাঁচটি কন্টেইনার ছিল, সব পুড়ে গেছে। শুধু ব্যবসা নয়, স্বপ্নও পুড়ল। বিমা কোম্পানিগুলো ক্ষতিপূরণ পর্যালোচনায় ব্যস্ত। রপ্তানি আমদানি সাময়িকভাবে স্থগিত। সিভিল অ্যাভিয়েশন তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ, স্টোরেজ রেকর্ড, সাক্ষ্য গ্রহণ চলছে। সম্ভাব্য কারণ শর্ট সার্কিট, রাসায়নিক বিক্রিয়া বা মানবিক ত্রুটি। নতুন অগ্নি নিরাপত্তা নীতিমালা তৈরির প্রস্তাব উঠেছে। বিমানবন্দর শুধু যাত্রী নয়, এটি একটি জাতীয় প্রবেশদ্বার। এখানে নিরাপত্তা মানে দেশের নিরাপত্তা। এই অগ্নিকাণ্ড আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই উন্নত হোক, মানবিক প্রস্তুতি, দ্রুত প্রতিক্রিয়া এবং সহানুভূতি শেষ পর্যন্ত জীবন ও সম্পদ রক্ষা করে। নিয়মিত অগ্নি ড্রিল, স্টোরেজ রিভিউ, সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ এখন সময়ের দাবি। আন্তর্জাতিক বিমান চলাচলে আস্থা ফিরিয়ে আনতে চাই স্বচ্ছতা ও সাহস।
The sky in Dhaka is covered in black smoke. The sun in the sky is also hidden behind the black smoke. This was the picture of the sky in Dhaka since Saturday afternoon. A terrible fire broke out in the cargo complex at Shahjalal International Airport. The number of fire service units trying to put out the fire increased over time. The fire started at around three P M on Saturday afternoon in the cargo complex near the parking stand. At around five P M, the airport spokesperson said that the fire was almost under control.
thirty-seven units of the fire service were working to put out the fire until the video report was written in the evening. The Army, Navy and Air Force also participated in the rescue operation. Two platoons of B G B were deployed. According to a report by Prothom Alo, the cargo village is located between the post office and the hangar at Shahjalal Airport. The fire broke out in the import cargo complex building. It is located next to gate number eight of the airport. This gate is called the hangar gate. There are three gates in the import cargo complex. The fire broke out near gate number three on the north side of the complex. After the fire broke out, it spread to the entire building. The area where the fire broke out was stocked with imported goods. All types of flight operations at Dhaka Airport were suspended due to the fire. Flights bound
আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। আমাদের গোডাউনে প্রায় আটটা শিপমেন্ট, আমাদের চায়না এয়ারলাইন্স বন্ধ ছিল অনেকদিন, কাজ বন্ধ ছিল, যার কারণে গত বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনে আমাদের প্রায় আটটা শিপমেন্ট নামছে, সব মাল পুড়ে ছাই। যখন আগুন আগুনের সূত্রপাত হয় কুরিয়ার গেটের কোনা থেকে, ওইখানে যখন আগুন লাগে তখন আমরা খবর পাই এবং আমি আশকোনা থেকে আসি এবং আইসা দেখি ওইখানে আগুন ওইখানে বিদ্যমান জ্বলতেছে। আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। আট নম্বর গেটই গেটের ওরা খুলতেই চায় না গাড়ি ঢোকার জন্য, ফায়ার সার্ভিস ঢোকার জন্য আট নম্বর গেট প্রথমে খুলতে চায় না, ভিতরে ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, সেখানে পর্যাপ্ত পানি থাকে না, তারা যতটুকু সম্ভব চেষ্টা করছে। এবং এখানে যে গাড়িটা প্রথমে আসছে, যে ইউনিটটা প্রথমে আসছে, তারা প্রথমে মানে পাইপ লাগাতে পারতেছে না, আমাদের লোকজন যায় পরে পাইপ লাগায় দেয়, এরকম একটা অবস্থা। তো এই আট নম্বর গেট, কুরিয়ার গেট এবং গেট বি গেট, এক নম্বর গেট, এই পর্যন্ত আগুন আসতে যথেষ্ট সময় লাগছে। এই সময়ের ভিতরে আমি মনে করি ফায়ার সার্ভিস যদি পর্যাপ্ত ইউনিট এসে কাজ করতো এই আগুন নিভানো সম্ভব ছিল। এখানে কয়েকশো কোটি টাকার মাল, আমাদের আটটা শিপমেন্ট, এক একটা শিপমেন্টে দুইশো কার্টুন, আড়াইশো কার্টুন, সাড়ে চারশো কার্টুন করে মাল আছে।
আধা ঘন্টা হয়েছে একটা দুইটা করে গাড়ি আসছিল। আসার পরে গাড়ি আসতেছে, এদিকে ঢুকতেছে, ঠিক মতো গাড়ি ভিতরে ঢুকতে পারতেছে না। তারপরে আরো আধা ঘন্টা যাবৎ গাড়ি আসলো আসলো আসার পরে এখানে গাড়ি ওরা নামলো, নামার পরে এখানে কি করলো যে মিটিং করতেছে, কিন্তু কোনো আউটপুট নাই। এদিকে যে ঢুকতেছে, এদিকে আগুন জ্বলতেছে, কোনো পানির কোনো সুযোগ নাই, এরা কোনো পানি মারতেছে না, কিছু করতেছে না। এখন যখন জ্বললা সব শেষ হইলো তখন পানি মারছে। এটা আসলে দুঃখজনক একটা বিষয়। আমরা সবাই দর্শকে দেখতেছি কিন্তু কিছু করার নাই। এরা আর কোনো আসলে টিম ওই রকম কোনো কার্যক্রমই করে নাই।
ফ্যাব্রিক ছিল আর অ্যাক্সেসরি ছিল। এই মালগুলো আমরা কালকে ডেলিভারি দিব, আমাদের ডিউটি হয়ে গেছিলো। তেইশ লাখ টাকা ট্যাক্স আমরা অলরেডি কালকে দিব, দিয়ে আর মালটা ডেলিভারি দিব। এই সময় আজকে দুইটা পনেরো দেখি যে আমাদের এই কুরিয়া ইউনিট থেকে মালটা পড়তেছে, এখান থেকে শুরু হয়ে আমরা পূর্ণাঙ্গ একবারে পুরা ছাই হয়ে গেছে। আমাদের এখানে কোটি কোটি টাকা মাল আসলো। এখানে আমাদের একটা মাল আসলো আপনার সতেরো হাজার সিএইচএফ, আর একটা মাল আসলো আপনার দুই হাজার ডলারের, আর আমাদের সাতানব্বই রোল মাল ছিল, পঁয়ষট্টি রোল মাল ছিল, পঞ্চাশ রোল মাল ছিল, কুরিয়ার অনেকগুলো মাল ছিল, এগুলো সব মাল পুরা গেছে। আর আমাদের এখন কালকে গার্মেন্টসের লোক আসছে, ওনারা আইসে দেখতে আসছে যে মালটা আসলে আছে কিনা। এদিকে মাল পুরা ক্লিয়ার, আর কোনো মাল টাল নাই আমাদের।
এই আগুনটা আমাদের কার্গো এক দুই তিন এই পুরা গেট এবং রানওয়ের পাশে যে রক্ষিত পণ্য পণ্যগুলি ছিল, কেমিক্যাল গোডাউন পর্যন্ত একদম কার্গোর দক্ষিণ শেড পর্যন্ত চলে যায়। এর আগ পর্যন্ত সিভিল এভিয়েশন এবং ফায়ার সার্ভিস এই আগুনটা এখানে রোধ করতে পারতো বলে আমি আমি দাবি করি। তো এটা করলে আজকে আজকে দেশের যে ক্ষতি হলো, আজকে বাংলাদেশে আগামী দিন থেকে বাংলাদেশের অর্থনীতি একদমই ভঙ্গুর হয়ে পড়বে আমি বিশ্বাস করি। আমাদের সিএনএফ এজেন্টের এবং আমদানিকারকদের ক্ষতির পরিমাণ নির্ণয় করার মতো ভাষা আমার আসলে জানা নাই। সবাই আসলে রাস্তায় বসে যাবে, সবাই ভিক্ষা করে খেতে হবে এক অর্থে যদি বলতে চাই।
আমরা শুনছি, আমরা আজকে আমাদের অফ ডে, আমরা অফিসে ছিলাম। অ্যাকচুয়ালি অফিসে আমরা খবর পাই ঠিক পৌনে দুইটার দিকে। পৌনে দুইটার দিকে খবর পেয়ে আমরা আসছি, আসি দেখছি এই অবস্থা। তবে ফায়ার সার্ভিস যে যে অবস্থা এখানে কার্গো ভিলেজের যে অবস্থা, এই অবস্থার মধ্যে ফায়ার সার্ভিস কতটুকু কি করতে পারতো আসলে আমরা নিরুপায়। আমাদের অনেক মাল ছিল, যে মালগুলো আমরা ডেলিভারি দিতে পারি নাই। আজকে প্রোগ্রাম ছিল, আজকে আগামীকাল দিতাম, কিন্তু আমরা দিতে পারি নাই। আমরা অনেক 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 ক্ষতির সম্মুখীন হয়েছি। আনুমানিক এখানে আসলে এক কথায় বলা যাবে না, আনুমানিক এখানে অনেক ধরনের মাল আছে। কারণ এখানে ডিসক্রিপশনে মাল যদি বলি, আমি এখানে এক নম্বর ফ্যাব্রিক আছে, স্যাম্পল আছে, তারপরে র মেটেরিয়ালস আছে, পার্টস আছে, কেমিক্যাল আছে, আরও আরও বড় বড় ইন্ডাস্ট্রির মাল আছে। এখানে অ্যাকচুয়ালি সেই হিসাবে বললে মানে কত টাকার এটা আপনি নিশ্চয়তা মানে দেওয়া যাবে না, এটা বলতে পারবে না, কেউ বলতে পারবে না আপাতত।